সবে উঠলাম। Good morning. আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ব্যাস, সঙ্গে থাকো। সারাদিন এই কাজকর্ম, রান্না বান্না। আর আজকে রোদ্দুর উঠেছে বেশ। আজকে আমি না উঠেছিলাম 4টের সময়, আবার ঘুমিয়ে পড়েছি। 4টের সময় জেগেছিলাম, তারপর আবার ঘুমিয়ে পড়েছি। যে বালিশগুলো এখানে রাখলাম সোফার ওপরে, ঠিক আছে। ওই বাচ্চাগুলো যখন স্কুলে যায়, তৈরি হওয়ার জন্য ওঠে, তখনই উঠে যায়। আর বেশ রোদ্দুর উঠেছে, গরম লাগবে তার মানে। তাড়াতাড়ি করে সব রান্না টান্না করে নিই, বেশি কিছু করব না। মাছের মাথা আছে, ওই দিয়ে একটু মাছের তেল আছে, কাতলা মাছের খুব বড়, তো ওইটা ফ্রিজ থেকে বার করি, তারপর দেখি আস্তে আস্তে আরও কী কী করি। সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না খাওয়া তো করতেই হবে, এটা ছাড়া তো আর কিছু নেই আমাদের, বলো মায়েদের। তো এইগুলো করবো, এই হচ্ছে অবস্থা। বাচ্চারা স্কুলে যাবে, চলে আসবে তাড়াতাড়ি আজকে। টুসির কালকে ছুটি ছিল, আজকে কাজে যাবে। ওই সব কাজকর্ম করছে, পরিষ্কার পরিষ্কার মানে বাসন টাসন পরিষ্কার করা, ইয়ে সব করছে। আমি তো রান্না ছাড়া কিছুই করি না। তো ঠিক আছে, সঙ্গে থাকো, পরে আসছি আবার। চলে যান, এই বাচ্চাগুলো এসে গেছে, বললাম না যে তাড়াতাড়ি আসবে। আর আমি কিন্তু সকালে উঠেই, মানে যখন উঠেছি তখনই জামা কাপড় ছেড়ে একটু খুব গরম লাগছে। আর একটা জিনিস দেখবে যে বৃষ্টি হওয়ার পরে না রোদ্দুর উঠলে এত কষ্ট হয়। এ দেখো এসে গেছে, যাও তুমি স্নান করে নাও, যাও। ইয়ে আপেক্ষাকে বলছি। আর সানিক যাবে এবার চান করতে। তো আস্তে আস্তে আমি রান্না চাপিয়ে দিয়েছি। ডাল, মুসুরির ডাল করব, পাতলা করে, বেশ ভালো লাগে খেতে। আর মাছের মাথা আছে, ওই দিয়ে ইয়ে করব, কি বলে, মাছের মাথা দিয়ে আর কি বলে আলু বেগুন দিয়ে একটু ওই তেল আছে খুব ভালো, তো ওইটা দিয়ে একটু ঘন্ট মতন করবো। ওই ঘন্ট মন্ট কি নাম না, ঘন্ট মন্ট, তো ওইটা করবো। আর একটু উচ্ছে ভাজবো, আর ওদের জন্য গোল গোল করে আলু ভাজবো। মাছ আছে এখনও, সে কাতলা মাছ করেছিলাম না, সেটা এখনও আছে। তো ওটা যে খাবে খাবে, দুটো তিনটে আছে, বাচ্চা যদি খায় খাবে, না তো ওরা আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। মাঝে মধ্যে সবসময় চিকেন ভালো লাগে, চিকেন মাছ মাছ অস্বস্তিকর একদম। ঠিক আছে চলো, দেখো পাখা চলছে, তারপরেও ঘেমে যাচ্ছি, প্রচুর গরম লাগছে।
তারপর একটু বিকালবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যদি যাই তো অবশ্যই বলবো। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি। ঠিক আছে, উচ্ছে ভাজা করবো, বাঁধাকপির তরকারি, বাঁধাকপি কাটা ফাটা হয়ে গেছে, বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল আর ভাত, এটা করবো। আর চাটনি আছে, মাছটাও আছে, হয়ে যাবে, চলে যাবে। কি গরম, কি গরম, গরমে পাচ্ছি না আমি। ওই জন্য সকালে উঠেই ভালো করে এত তো পর্যন্ত চান করে, মানে এইটাও ভিজিয়েছিলাম অল্প অল্প। তারপর আর আমি এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, একবার খালি চা খেয়েছি, আর কিছু খাইনি। আমি সকালবেলা কিছু খেলে আমার খুব কষ্ট হয়। উফ, কালকে বাবু স্যান্ডউইচ বানিয়ে খাইয়ে দিয়েছিল, সে আর আমি মানে কাজ করব কি আমার ইচ্ছাই করছে না, জানি মানে চুপচাপ শুয়ে থাকি, এই অবস্থা। দেখো বেশ ভালো, একদম গনগনে রোদ্দুর। আর টুসি কালকে রাত্রে এত কেচেছে, এত কেচেছে। আজকে আবার Rinkuর ছুটি আছে, আজকে আবার Rinku কাচবে, সব ভিজাতে গেছে। আমি বললাম কাচছিস যে মেলবি কোথায়? বলছে ওই কেমন করবি শুকিয়ে নেবো। না রোদ্দুরটা উঠছে, এক এক সময় উঠে না বেশ ভালোই উঠে, মানে ইয়ে করছে, বুঝেছো। আর সেই যে শাকটা দেখিয়েছিলাম, ওই শাকটা কেটে কালকে চচ্চড়ি করেছি, ওটা দেখাইনি, ঠিক আছে। নিরামিষ চচ্চড়ি করে খেয়ে নিয়েছি, মাছের মাথা তো ছিল কিন্তু দিতে পারতাম কিন্তু দিইনি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। বোঝা যাচ্ছে? হ্যাঁ ভালোই রোদ্দুর আছে। আর এখান থেকে গাছটা কেটে নিয়েছি একটুখানি চাল কুমড়ো, আর একটু কালকেই করে নিয়েছি। আর এই দেখো হয়ে গেছে রান্না, রেডি করেছি। অনেকক্ষণ পরে এলাম, উচ্ছে ভাজা করে রেখেছি এরম করে, এইটার মধ্যে তেল ছিল ওই জন্য এটার মধ্যে করে ফেলেছি। আর এই যে বাঁধাকপির চচ্চড়ি, আর এটা করেছি বোধহয় আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা, আর এটা ডাল। ও বাবা পড়ে যাবে, পড়ে যাবে। আর এটা ভাত, ঠিক আছে। আর ফ্রিজেরগুলো এখনও বার করিনি, করবো। এই আবার বাসন জমা হয়ে আছে, ঠিক আছে চলো। আর মানে কি বলবো, এই যে জল বেরোচ্ছে, বন্ধ করেছিলাম ওই জন্য এই পাল্লাটা বন্ধ করা যায় না তো, খুব ভুল হয়ে গেছে। তখনই যদি ডবল ডোরে নিয়ে নিতাম না ভালো হয়েছে, কিন্তু তো অনেক ডবল ডোর ইউজ করেছি বলে ওই জন্য একটু সিঙ্গেল ডোর নিলাম ইচ্ছা করে। যাই হোক চলো, দেখো কত রোদ্দুর, বাবা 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 কি অবস্থা।
চলো, এই যে বসে আছি এই জায়গাটা, পিছনটা ইগনোর করো। হ্যাঁ, এই জামা কাপড় ওরকম করে রেখেছি, সবাইকে খেতে দিচ্ছি এক এক করে, ওই আপেক্ষাকে, নীলকে, সানিককে আর বাবুকে। আমি এখনও খাইনি, Rinku একটু বাইরে গেল, দেখি আসুক তারপর খাবো। খেতে ইচ্ছা হয় না গরমের মধ্যে, খুবই গরম, খুবই গরম। দূর মাথা খারাপ রোদ্দুর। কে? যাই হোক, এই বসে আছি। আপেক্ষা সোফার ওপর বসে বসে খাচ্ছে, ও ওখানে ওই বেডের ওপর বসে বসে খাচ্ছে, সানিক নিচে খাচ্ছে, বাবুও নিচে খাচ্ছে। এই অবস্থা। আমি একটু পরে খাবো, ভালো লাগছে না। খাবো দাবো, তারপরে একটুখানি আরাম করবো। তারপর 5:30টার সময় একটা জায়গায় যাওয়ার কথা আছে Rinku র সঙ্গে। ঠিক আছে, খেয়ে উঠলাম এইসবে। হ্যাঁ, Rinku এখনও খায়নি, ও বললো তুমি খাও, না তো চিল্লাবে আবার আমি যদি না খাই, টাইম হয়ে গেছে না, ওই জন্য। আমি মানে এই 1টা থেকে 1:30টার মধ্যে খাই আর কি, বেশিরভাগ 1টা 10টাতে খাই। তো অপেক্ষা খেয়ে চলে গেল টিউশন, দেখো স্কুলের প্যান্টটা এখানে রেখে দিয়ে চলে গেল। তারপরে আমি দেখি একটু সুন্দর করে, Rinku গেছে একটু ফ্রুটস আনতে, মানে ফলটা শেষ হয়ে গেছে ওই জন্য। আর ইয়ে করছিলাম, কি বলে, একটা শর্টস বানাচ্ছিলাম, ঠিক আছে, বানাতে পারলাম না, ডিস্টার্ব করছে মোবাইলটা, রাগ উঠে যায়, ভালো লাগে না, এক এক সময় মনে হয় ছেড়ে দিই, আর ভালো লাগে না, করতে ইচ্ছা করে না, চট করে আমি ইয়ে করি না, কিন্তু আমার ভালো লাগে না। তো এখন একটু খেয়েছি, খেয়ে এই একটু বসবো, আরাম করবো, আমি তো শোবো না, এই একটু মোবাইল টোবাইল দেখবো। মোবাইলটা একদম চার্জ নেই, মোবাইলটা চার্জিংয়ে দেবো, তারপরে চলো আবার যখন কিছু করবো দেখাবো, গল্প টাইম পাবো একটু গল্প করতে আসবো, ঠিক আছে। চলো। এমনি বসে আছি, এ দেখো ঘুমাইনি, এমনি বসে আছে। Rinku বাসন মাজছে আর গান শুনছে লতা মঙ্গেশকরের, সেই শুনছি শুয়ে শুয়ে, ঘুমাইনি, যাবো একটু পরে। চা খাচ্ছি আর যাচ্ছি, একটা দরকারে যাচ্ছি, ঠিক আছে। চলো চাটা তাড়াতাড়ি খাচ্ছি। আমি শুয়েছিলাম, ও ফট করে বলছে চলো চলো, হ্যাঁ চলো চলো, চাটা না খেলে যেতে পারবো না। আর কি অবস্থা দেখো, পুরো মানে বৃষ্টি আসবে যে বোঝাই যাচ্ছে, কি হবে জানি না। Rinku ছাতাটা নেই, চুলটা কেমন করে গুটিয়ে নিয়েছি, আর এই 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 সালোয়ার পাঞ্জাবিটা পরেছি, ঠিক আছে। চলো Rinku চালাচ্ছে, আমরা দুজনে পিছনে বসেছি, আমি প্রিয়া। চলে এসেছি, এসে একটু চা খাচ্ছে, শেষের পথে চা। আর এই বিস্কুটটা খাচ্ছি, এই বিস্কুটটা এত সুন্দর খেতে, চট করে এই বিস্কুট এত সুন্দর, কি জানি কি বিস্কুট, আমি জানি। একটা প্যাকেট খুলে নিয়েছি, খাচ্ছি। Rinku আবার গেল বাইরে, এই ম্যাগি খেয়েছে। ঠিক আছে চলো পরে আসছি। সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধে হচ্ছে আর কি। আর বাইরে গিয়ে ভিডিও করতে পারিনি, একজনদের বাড়িতে গেছিলাম একজনের সঙ্গে দেখা করতে, ওই জন্য বেশ গরম। ভাতটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, হয়ে একটু পরেই হয়ে যাবে। বাবা চুলটা এখানে আটকে গেছে, কি লাগছে ঝাঁটা। ঠিক আছে চলো আবার পরে আসছি। আমি শেষ করতে এলাম দাঁড়িয়ে, সব দুটো ঘরেরই লাইট বন্ধ, ভাত টাত হয়ে গেছে, সব হয়ে গেছে, অনেকক্ষণ পরে এলাম। কি রেগে গেছে Rinku, কোথাও বেরোতে যাবো যদি চা না খেয়ে আমি বেরোতে পারি না সত্যিকারে। আমি অন্য সময় চা খাই না ঠিক আছে, কিন্তু কোথাও যদি যাওয়ার হয় না বিকেলবেলা মনে করে যাবো, একটু চা না খেলে পারি না, না খেয়ে বাড়ি যেতে পারি না। Rinku রেগে গেছে, চা তোমাকে খেতে হবে না, তুমি চলো। একটু তাড়াতাড়ি ছিল অ্যাকচুয়ালি, একজনদের বাড়িতে গেছিলাম, খুবই দরকার ছিল, বিশেষ দরকার ছিল সেই জন্য। ঠিক আছে চলো, tata, bye bye, good night and sweet dream, thank you, love you all, bye, good night. অনেক রাত হয়ে গেছে, এখন খালি খাবো। এই দেখো জামা কাপড় কোথায় মেলা, সব এখান দিয়ে দড়ি খাটিয়েছে, কিছু করার নেই না, এত কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তো, খুব বেশি হচ্ছে না কিন্তু বৃষ্টি কন্টিনিউ আছে। আর কখন আসছে কেউ বুঝতে পারছে না, দুম করে হুড় হুড় করে বৃষ্টি আবার বন্ধ হয়ে গেল, এই টাইপের জায়গায়। ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, টাটা, বাই বাই। কালকে থেকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ জন্য টাটা, বাই।